ব্যারিস্টার সুমনকে কোরবানি গরু উপহার দেওয়ার জন্য এই যে এক পাগলা ভক্ত আপনারা দেখছেন, ব্যারিস্টার সুমনের বাসায় চলে আসেন গরু নিয়ে, কিন্তু ব্যারিস্টার সুমন নাই। ব্যারিস্টার সুমন ইতিমধ্যে ঢাকা আছেন, উনি আসতেছেন। আজ শুক্রবার, উনি সকালে কিন্তু এই গরুটি ওনার বাসাতে নিয়ে আসেন। এখানে আমরা রয়েছি ইতিমধ্যে ওনার বাসার সামনে। এবং উনি মানত ছিল যে ভালো মানুষকে সেই গরুটি উপহার দিবেন, এর উদ্দেশ্যে কিন্তু উনি এই গরুটি নিয়ে আসছেন। এবং সুপ্রিয় দর্শক, এই গরুটি আমরা যারা গরু ব্যবসা করে তাদের কাছ থেকে জানতে পেরেছি প্রায় অনুমানিক 1.5 লক্ষ টাকা দাম হবে সেই গরুটি। গরুটি কিন্তু উনি উপহার দিচ্ছেন ব্যারিস্টার সুমন এমপিকে। আপনাদেরকে যদি আমরা একটু ঘুরে দেখাচ্ছি আসলে গরুটি দেখতে কি রকম। খুব সুন্দর একটি লাল গরু আপনারা দেখছেন। সেই গরুটি কিন্তু উনি উপহার দিতে যাচ্ছেন ব্যারিস্টার সুমনকে। চাচা কেমন আছেন? ভালো আছেন চাচা?
ভালো।
আচ্ছা, আপনি যে আপনার বাসা কোথায়?
আমার বাসা আমরুট সাদ্দাম বাজার, ১ নম্বর ইউনিয়ন, গাজীপুর, ৮ নং ওয়ার্ড, মধ্য ডুমনা।
আচ্ছা, আপনি কি কোনো পীরের ভক্ত নাকি?
ও, আমি মাছ ভান্ডারের ভক্ত।
মাইজ ভান্ডারের ভক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যারিস্টার সুমনকে আপনি কুরবানি গরু উপহার দিতে আপনার মনে আসলো কেন?
উনি সৎ মানুষ, তাই এটা খাজা বাবার জিনিসটা উনি দিলেই ভালো হয়, ওনারা দিয়ে দিলাম।
আচ্ছা, মানুষ তো এখন টাকার জন্য পাগল, 1.5 লক্ষ টাকার মাল আপনি দিয়ে দিচ্ছেন, আসলে আপনার মনে কি একটু কষ্ট লাগতেছে না?
এটা তো কাগজের টাকা,
হ্যাঁ, কাগজের টাকা। আচ্ছা, বাবারা কি টাকা চিনে না নাকি ভালোবাসা চিনে?
টাকা কিছু হয় না, হয় না, টাকা তো সঙ্গে যায় না, যায় শুধু মন।
হ্যাঁ, মন।
যে মন মানুষের মাধ্যমে বিলিয়ন আল্লাহ পাক করেছে।
চলবেন কিভাবে আপনি এত টাকার গরু দিয়ে?
টুকটাক যা পারি গৃহস্থী কর্ম, কুশাসা কর্ম, খাইটা খাইমু।
এমপি সাহেব কি বিষয় জানে আপনি যে ওনাকে গরু দিতে যাচ্ছেন?
অবশ্যই মনে জানেন, নেতা পাইছে মনে হয়।
জানে না। তো আপনি কি ওনার কাছে সমঝাই দিবেন?
ওনার কাছে সময় দিই।